Hey what's up guys, আমাদের গেমের ভিতর চলে এসেছে নতুন একটা EVO vault. আর EVO ভল্টের ভিতর দিয়ে দিয়েছে দুইটা ইভো রিটার্ন গ্রোজা অ্যান্ড যে ইউএমপির ইভো স্কিনটা রয়েছে ওইটা। তো এখন আমরা এই ইভোগুলো বের করব আর আমাদের কত কি ডায়মন্ড খরচ হয় দেখতে পাবে এই ভিডিওটাই। তো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখন এই ইভোগুলো আমরা বের করবো। আর আমাদের আইডির দিকে যদি লক্ষ্য করো তাহলে আমাদের আইডিতে রয়েছে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ ডায়মন্ডস। এই ডায়মন্ডগুলো দিয়ে যদি আমরা এখন স্পিন করি তাহলে আমাদের গান স্কিনগুলো কি পাবো দেখা যাক। তো ফার্স্ট স্পিন আমরা এখানে করে দেবো অ্যান্ড এটা ফার্স্ট স্পিনে জান নাকি দেবে, কিন্তু গেন একটা জিনিস নতুন সিস্টেম অ্যাড করছে যেটা আমার অনেক ভালো লেগেছে। তো এই স্পিনটা যে এত স্পিডে হচ্ছে যার কারণে ভিডিওটা অত লং হচ্ছে না, তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো এখন আমরা নেক্সট স্পিনে যাওয়া যায়। নেক্সট স্পিন নেক্সট স্পিনেও সেরকম কিছু দেয় নাই। এখন আমরা থার্ড স্পিনে চলে যাব অ্যান্ড থার্ড স্পিনে থার্ড স্পিন অ্যান্ড এই ডায়মন্ডের ভিতর কিন্তু আমার অলরেডি চারশো ডায়মন্ড শেষ অ্যান্ড এখানে আর থার্ড স্পিনে ছয়শো ডায়মন্ড আমাদের শেষ হয়ে গেছে। তো আমাদের একটা ইভোগান দেয় নাই। এখন আমাদের চার নম্বর স্পিন, আর চার নম্বর স্পিনে আমরা জানি না কি দেয় কি না দেয়। সো চার নম্বর স্পিন কন্টিনিউ অ্যান্ড চার নম্বর স্পিনেও আমাদের কোনো ইভো দেয় কিরে। চার নম্বর স্পিনে আমাদের গ্রোজা দিয়ে দিয়েছে। চার নম্বর স্পিনে আমরা পেয়ে গেছি গ্রোজা। সো এখন আমরা ইউএমপি অ্যান্ড গ্রোজা এই দুইটা ইভো আমার অ্যাকাউন্ট, ইউএমপি ইভো যেটা ওইটা আমার অ্যাকাউন্টে আগে থেকে ছিল, তো এখন গ্রোজাটা পেয়ে গেলাম। আর বাকি দুইটা ইভো বাকি আছে। এই দুইটা ইভোকে আমরা এখন পাবো চার হাজার ডায়মন্ডের ভিতর। তো আবার আমরা একটা স্পিন করে দিয়েছি অ্যান্ড এই স্পিনে জানি না এখনও কী দেয় আমাদেরকে। এই হাবড়ি জাবড়ি বনফায়ার এই ওই এইটা দিয়ে বেড়াচ্ছে ডায়মন্ড খরচ করে। দুইটা মাত্র টোকেন বক্স দিয়েছে, টোকেন বক্স দিলেও হয় একটা। তো এটা মনে হয় দুই নাম্বার তিন নাম্বার স্পিন, এটা তিন নাম্বার স্পিন। এই আমাদের লাখ হয়ে গেছে প্রায় কত, তেত্রিশ লাখ হয়ে গেছে। মানে আর দুইটা স্পিন করলে যে কোনো একটা ইভো পেয়ে যাব। তো এখন কোনটা দেয় আমাদের, কোনটা দিবে এটা তো বলতে পারছি না। চার নাম্বার স্পিনেও শেষ, আর একটা স্পিন করলে আমরা যে কোনো একটা ইভো চলে আসবে আমার অ্যাকাউন্টে। তো এখানে এখানে আবারও গ্রোজা দিয়ে দিয়েছে, মানে হয় কোনো গ্রোজা দিয়ে দিয়েছে। যাক সমস্যা নাই, আমাদের অ্যাকাউন্টে এখনও তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ ডায়মন্ড আছে। তো এইটা দিয়ে এখন আমরা স্পিন কন্টিনিউ করি, ফার্স্ট স্পিন সেকেন্ড স্পিন। এখন আমরা এই স্পিনগুলো স্কিপ করে দেবো। তো এটা হচ্ছে থার্ড স্পিন, থার্ড স্পিনে কিছু দেয় না। এটা হচ্ছে চার নাম্বার স্পিন, চার নাম্বার স্পিনে কী দেয় ভাই, চার নাম্বার স্পিনেও কিছু দেয় নাই। তো এই স্পিনেতে একটা কিছু দিবেই নাকি কি ভাই, এক্সএমএট দিল মনে হলো।
এক্স এম এইট, আরে হ্যাঁ ভাই এক্স এম এইট দিয়ে দিয়েছে। এখন বাকি আমার আর একটা ইভো বাকি আছে, তো M P forty two point zero. আর আমার অ্যাকাউন্টে রয়েছে তেইশশো পঁয়তাল্লিশ ডায়মন্ড, জানি না এটা দিয়ে বের হবে কি না। এটা ও ভাই ইউএমপি দিয়ে দিয়েছে, সিরিয়াসলি ফার্স্ট স্পিনে ইউএমপি ভাই, ফার্স্ট একটা স্পিনে ইউএমপি দিয়ে দিয়েছে। আর আমাদের এখন লাখ রয়েছে আইডিতে সাত, জানি না আবারও কি দেয়। তো এই স্পিনে তো কিছু দেয় নাই আমাকেও। আর এটা দুই নাম্বার স্পিন, এইটাতে এইটা আবার ইউএমপি, আবার ইউএমপি দিয়ে দিয়েছে ভাই, কোনো কথা এলো এটা। তো এখন আমার অ্যাকাউন্টে রয়েছে পনেরোশো পঁয়তাল্লিশ ডায়মন্ড, আর মাত্র একটা বই বাকি আছে, তো দিবে কি জানি না। আমরা স্পিন করে যাই, কোনো সমস্যা নাই, দিয়া দিবে এককালে, কত খাইতে পারে দিয়া দিই, দেখি গেরে না কত ডায়মন্ড খাইতে পারে আমার ওঠেন। ও ভাই কয়টা এটা তেইশ তেত্রিশ, মানে এটা তিন নাম্বার স্পিন গেল, আর দুইটা চারশো স্পিন। এই স্পিনেই দিয়া দিয়ে কিছু দিয়া দে, কিছু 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 ভাই ভাই কিছু তো একটা দে না, এই স্পিনেও কিছু দেয় নাই। এই স্পিনে যদি আমাদের এমপি ফোরটি টু পয়েন্ট জিরোটা না দেয় তাহলে আমরা গেম খেলা ছেড়ে দেবো। ভাই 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 M P forty two point zero দিয়ে দিয়েছে, সিরিয়াসলি। হ্যাঁ M P forty two point zero. তো ফাইনালি আমাদের তিনটা তিনটা ইভোই অ্যাকাউন্টে চলে এসেছে, আর ইউএমপি তো আগে থেকেই ছিল। তো আমাদের এখানে এখনও সাতশো পঁয়তাল্লিশ ডায়মন্ড বাকি আছে, আর এখানে একটা ইভেন্ট আছে, তো এই ইভেন্টটা আমরা কিছু স্পিন করে দেবো, মানে আমাদের ডায়মন্ডটা ফুরিয়ে ফেলবো বলতে গেলে। তো এই হলুদ দিয়েছে কিছু তো একটা, ভাই কিছুই দেয় না এই জায়গায়, বেকার একটা ওই হলুদ বাড়তে দিয়েছে। তো এই স্কিপ করে করে দেখি কি দেয়, স্কিপি ভাই এবারও কিছু দেয় নাই। এম ফোর ওয়ানের স্কিনটা দিলেই তো হয়ে যায়। তো আমাদের অ্যাকাউন্টে তেত্রিশ লাখ হয়ে গেছে, আর আমরা এখন সিঙ্গেল স্পিন করতে পারবো আর একটা। তো এখন আমরা কয়েকটা সিঙ্গেল স্পিন করে দিই যদি পাওয়া যায় সিঙ্গেল স্পিন। সো এখানে কি ভাই দে তো কিছু একটা দে, কিছু একটা দে, কিছু একটা ভাই, কিছুই দিচ্ছে না।
লাখ যদি দেখি এই জায়গায় ভাই লাখ হয়ে গেছে চল্লিশ লাখ, মানে আর মাত্র একশো ডায়মন্ড দিয়ে যদি স্পিন করি তাহলে এটা আমরা পেয়ে যাব। তো নেক্সট ভিডিওটা তোমরা দেখতে পাবে এখানে ওইটা আনলক করা। আর আমাদের এখানে ইভো গান হয়ে গেছে প্রায়, কোনটা ভাই গ্রোজা, ও ভাই সব আমাকে গ্রোজা, এটা হচ্ছে M P forty two point zero and M ten, এইটা আমার অ্যাকাউন্টে নয়, বাকি এইটা X M eight, X M eight and আর একটা কি ইভো পাইলাম না, ও ইএমপি পাইছিলাম। মাত্র দশ ডায়মন্ড চিপ ভাই, দশ ডায়মন্ড হলে এটা পাঁচ লেভেল হয়ে যাবে। তো আমাদের এই ইভোগুলো যেগুলো পাইছি এগুলো আস্তে আস্তে আমরা আপগ্রেড করবো, আর আপগ্রেডের ভিডিও ইনশাল্লাহ তোমাদের কাছে পৌঁছে যাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে। আর তাহলে এই পর্যন্ত ভিডিও কী রে এই জায়গায় আবার কি জল জল করে, ও ভাই অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট পয়েন্ট পেয়ে গেছি। আর দশ পয়েন্ট, শুধুমাত্র দশ পয়েন্ট হলে আমি ইমোটটা পেয়ে যাব।
If they think I'm
আর তোমরা যারা আমার EVO vault-এর দিকে লক্ষ্য করেছো, আমার কিন্তু একটা ইভো ম্যাক্স নেই, সো সামনে আমরা ইভোগুলো ম্যাক্স করে নেব অ্যান্ড তোমাদের ভিডিওটা দেবো ইভো ম্যাক্স করার। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবে।
if they think I'm I'll get them.